আজকের আলোচনা কিন্তু বেশ অন্যরকম, একটা মহাজাগতিক ঘটনা, বলা যেতে পারে একরকম সংঘর্ষ, ধনু বামন উপবৃত্তাকার গ্যালাক্সি আর আমাদের মিল্কিওয়ের গল্প।
হ্যাঁ, ঠিকই।
এই ধনু বামন গ্যালাক্সিটা মানে মিল্কিওয়ের খুব কাছেই আছে, কিন্তু এখন সে এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগোচ্ছে।
হুম।
আমাদের নিজেদের গ্যালাক্সি মানে মিল্কিওয়ে ওর প্রবল টানে ওকে ধীরে ধীরে ছিঁড়ে ফেলছে, টুকরো টুকরো করে দিচ্ছে।
একদম।
আমরা ডক্টর Chinmoy Pal এর লেখার সূত্র ধরে এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আজ।
হ্যাঁ, বিষয়টা সত্যি দারুণ ইন্টারেস্টিং, কারণ এটা মানে গ্যালাক্সি কিভাবে তৈরি হয়, কিভাবে বাড়ে, সেটার একটা জলজন্ত উদাহরণ যেন আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি।
চোখের সামনেই ঘটছে।
হ্যাঁ, মহাজাগতিক স্কেলে অবশ্যই। মানে কিভাবে বড় গ্যালাক্সিগুলো, যেমন আমাদের মিল্কিওয়ে, ছোট ছোট গ্যালাক্সিগুলোকে গ্রাস করে, মানে খেয়ে ফেলে, আরও বড় হয়ে ওঠে, তারই একটা বাস্তব ছবি এটা।
আচ্ছা, তো এই গ্যালাক্সিটা মানে ধনু, এটা কি অনেক দিন ধরেই পরিচিত ছিল?
না না, অতদিন না। এটা উনিশশো চুরানব্বই সালে রড্রিগো ইবাটা, জেরার্ড গিলমোর আর মাইক আরউইন আবিষ্কার করেন।
ও, সে তো খুব বেশি দিন আগের কথা নয়।
ঠিক। আর এর কারণ হল এর অবস্থান। এটা আছে ধনুরাশিতে, কিন্তু আমাদের গ্যালাক্সির যে কেন্দ্র তার ঠিক পেছনে, প্রায় সত্তর হাজার আলোকবর্ষ দূরে।
মানে আড়ালে লুকিয়েছিল।
হ্যাঁ, বলতে পারেন। এই অবস্থানের জন্যই এতদিন সহজে চোখে পড়েনি।
আচ্ছা, আর এর গঠন বা বৈশিষ্ট্যগুলো ঠিক কীরকম? বামন গ্যালাক্সি বলছেন?
হ্যাঁ, এটা একটা বামন উপবৃত্তাকার গ্যালাক্সি, মানে দেখতে অনেকটা ডিমের মতো, গোল নয়, আবার আমাদের মিল্কিওয়ের মতো চাকতির মতোও নয়, আর আকারেও বেশ ছোট।
হুম।
এর আলো বেশ কম, মানে খুব উজ্জ্বল নয়। গ্যাস গ্যাস প্রায় নেই বললেই চলে, আর তারাগুলো বেশিরভাগই খুবই পুরনো, ধরুন প্রায় বারো বিলিয়ন বছর বয়স।
বারো বিলিয়ন বছর মানে মহাবিশ্বের প্রথম দিকের তারা।
হ্যাঁ, একদম তাই। তার মানে হল নতুন তারা তৈরির যে প্রক্রিয়া, সেটা এই গ্যালাক্সিতে বহু বহু আগেই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
এর ভেতরে এম ফিফটি ফোর নামে একটা বেশ পরিচিত গ্লোবুলার ক্লাস্টার আছে। মনে করা হয় ওটাই হয়তো এর আসল কেন্দ্র ছিল একসময়। পুরোটার ব্যাস প্রায় দশ হাজার আলোকবর্ষ।
যদিও
যদিও এখন আর আস্ত নেই।
ঠিক।
এর বেশিরভাগটাই এখন মিল্কিওয়ের টানে ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে পড়ছে। এখানেই তো আসল ব্যাপারটা।
মানে এই যে গ্যালাক্সির একত্রীকরণ বা গ্রাস করার ব্যাপারটা।
হ্যাঁ, যাকে বলে টাইডাল ডিসরাপশন। মিল্কিওয়ের প্রচণ্ড মহাকর্ষীয় টান, ওই টাইডাল ফোর্স, সেটা এই ধনুবামন গ্যালাক্সির তারাগুলোকে ওর নিজের শরীর থেকে টেনে বের করে আনছে।
আর তার ফলেই তৈরি হচ্ছে ওই লম্বা লম্বা তারার স্রোত।
Exactly, tidal streams. এই স্রোতগুলো কিন্তু শুধু তারা নয়, এগুলো মহাজাগতিক পদচিহ্নের মতো।
পদচিহ্ন কিভাবে?
মানে এই স্রোতগুলো পুরো মিল্কিওয়েকে যেন পেঁচিয়ে ধরেছে।
এগুলোকে অনুসরণ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন ওই বামন গ্যালাক্সিটা আগে কোথায় কোথায় ঘুরেছে, ওর কক্ষপথটা কেমন ছিল।
বাহ!
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই স্রোতগুলো আমাদের মিল্কি ওয়ের যে অদৃশ্য অংশটা, মানে ডার্ক ম্যাটার হেলো, সেটার ম্যাপ তৈরিতে সাহায্য করে। কারণ ওই ডার্ক ম্যাটারের টানই তো স্রোতগুলোর পথ ঠিক করে দেয়।
তার মানে এই ধ্বংসের মধ্যেই আমরা আমাদের নিজেদের গ্যালাক্সি নিয়ে নতুন করে জানার সুযোগ পাচ্ছি। এই গ্যালাকটিক ক্যানিবালিজম বা গ্যালাক্সির গ্রাস শব্দটা একটু অন্যরকম শোনালেও এটা আসলে মহাবিশ্বের একটা সাধারণ নিয়ম।
একদম ঠিক। এটাই তো গ্যালাক্সি তৈরির অনুক্রমিক মডেল বা হাইরার্কিক্যাল মডেলকে সমর্থন করে।
হায়ারার্কিক্যাল মডেল, সেটা কি?
এই মডেল বলে যে বড় গ্যালাক্সিগুলো শুরুতে ছোট ছোট ছিল, তারপর ধীরে ধীরে আশপাশের আরও ছোট গ্যালাক্সিগুলোকে গ্রাস করে, মানে অ্যাক্রিট করে আজকের এই বিশাল আকারে পৌঁছেছে। ধনু বামন গ্যালাক্সির এই ঘটনাটা সেই মডেলের পক্ষে একটা দারুণ প্রমাণ।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এর যে কক্ষপথ, সেটা কিন্তু বেশ মজার। এটা উপবৃত্তাকার আর বারবার মিল্কিওয়ের যে মূল চাকতি বা ডিস্ক, তার ভেতর দিয়ে আসা যাওয়া করেছে।
মিল্কিওয়ের ডিস্কের ভেতর দিয়ে, তার মানে তো আমাদের গ্যালাক্সিতেও একটা আলোড়ন তৈরি হওয়ার কথা।
অবশ্যই, আর সেটা হয়েছেও। এই আসা যাওয়ার ফলে মিল্কিওয়ের ডিস্কের তারাগুলোর বিন্যাসেও কিছু প্রভাব পড়েছে। কিন্তু এই পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করা বেশ কঠিন।
হ্যাঁ, কারণ আপনি বলছিলেন এটা গ্যালাক্সির কেন্দ্রের পেছনে, ধুলোর আড়ালে।
ঠিক, তাই সাধারণ টেলিস্কোপে দেখা মুশকিল। এর জন্য ইনফ্রারেড টেলিস্কোপ লাগে, যা ধুলোর বাধা ভেদ করে দেখতে পারে।
ও আচ্ছা।
এছাড়া বিজ্ঞানীরা নক্ষত্রদের গতি খুব সূক্ষ্মভাবে মাপেন, আর two M S, Gaia, Sloan Digital Sky Survey বা এসডিএসএস এর মতো বড় বড় সমীক্ষা থেকে পাওয়া ডেটা ব্যবহার করেন।
গায়া তো বিশাল তথ্যভাণ্ডার।
হ্যাঁ, এই সব মিলিয়েই জানা গেছে গত প্রায় সাত বিলিয়ন বছরে এই ধনু বামন গ্যালাক্সি অন্তত চারবার মিল্কিওয়ের চাকতির মধ্যে দিয়ে গেছে।
চারবার?
হুম।
তাহলে সব মিলিয়ে ধনু বামন গ্যালাক্সি আসলে শুধু মিল্কিওয়ের শিকার নয়, বরং এটা একটা বার্তাবাহকের মতো যে নিজের ধ্বংসের মধ্যে দিয়ে আমাদের নিজেদের গ্যালাক্সির জন্ম, বেড়ে ওঠা, এর গঠন, এমনকি এর অদৃশ্য ডার্ক ম্যাটার নিয়েও অনেক গোপন তথ্য জানিয়ে দিচ্ছে।
একদম ঠিক বলেছেন। এর ধ্বংসের মধ্যেই সৃষ্টির রহস্য লুকিয়ে আছে। এই যে মহাজাগতিক নৃত্য, এই ধ্বংস আর গঠন, এটাই মহাবিশ্বের নিয়ম। মিল্কিওয়ের মতো বড় গ্যালাক্সিগুলো এভাবেই তৈরি হয়েছে, বেড়ে উঠেছে।
তাহলে এই আলোচনার মূল বিষয়টা দাঁড়াচ্ছে, ধনু বামন গ্যালাক্সি মিল্কিওয়ের পেটে যাচ্ছে বটে, কিন্তু যাওয়ার আগে সে এমন কিছু চিহ্ন রেখে যাচ্ছে, মানে ওই নক্ষত্রের স্রোত, যা আমাদের গ্যালাক্সির ইতিহাস আর ভবিষ্যৎ বুঝতে সাহায্য করছে।
হ্যাঁ, আর এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেয় আমাদের সামনে।
কি প্রশ্ন?
যেহেতু এই ধনু বামন গ্যালাক্সি অতীতে বেশ কয়েকবার আমাদের মিল্কিওয়ের ডিস্কের ভেতর দিয়ে গেছে আর নিশ্চয়ইভাবেই তাতে আলোড়ন তুলেছে, তাহলে এর ফলে আমাদের গ্যালাক্সির গঠনে, মানে তারাগুলোর বিন্যাসে বা ডিস্কের গঠনে ঠিক কী ধরনের সূক্ষ্ম কিন্তু দীর্ঘস্থায়ী প্রভাব ইতিমধ্যেই পড়েছে, এমন কোনো প্রভাব কি আছে যা আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি? এই ভাবনাটা কিন্তু আমাদের আরও অনেক গবেষণার দিকে ঠেলে দেয়।